নমস্কার, আমি নন্দিতা। কবি, সাহিত্যিক এবং অবশ্যই প্রখ্যাত নাট্যকার শ্রী পার্থসখা অধিকারীর রচনা নিয়ে আজ আবার এসেছি আমি নন্দিতা। প্রথমেই একটু অনুরোধ জানিয়ে রাখি, প্লিজ শহরের কথা চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলেই কিন্তু ওনার মতো একজন লেখকের লেখা অনেক অনেক মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। সম্প্রতি শেষ করেছি, একটু ব্যক্তিগত কথায় আসি, একটুখানি, বেশিক্ষণ না। সম্প্রতি দেবযান, বিভূতিভূষণের দেবযান উপন্যাসটি শেষ করেছি। তো তখন আমার মনে কিছু প্রশ্নের বা কিছু ধারণার সম্মুখীন হয়েছি, এটুকুনি বলাই যায়। একটা অসম্ভব, কি বলবো, অসাধারণ একটি উপন্যাস বিভূতিভূষণের দেবযান। মৃত্যুর পরে যে আত্মার যে শেষ পরিণতি বা শেষ আশ্রয় কোথায়, উপন্যাসটিতে পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর এই কবিতাটিতে এসে আমি যেন তার সারাংশটুকু খুঁজে পেলাম। কোথায় যেন বিভূতিভূষণ এবং পার্থসখা মিশে গেছেন। আর আপনারা প্লিজ একটু কমেন্টে জানাবেন কেমন লাগলো কবিতাটি। একটু কথা বলে ফেললাম, কি করব বলুন, আপনাদের সাথে এভাবেই তো আমাদের কানেকশন, এটা সেই জন্য একটু কথা বলার লোভ সামলাতে পারলাম না। প্লিজ কেমন লাগলো কবিতাটি আপনারা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, এবং আরও বেশি বেশি করে প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, শহরের কথা। কবিতাটি কবি পার্থসখা অধিকারী ত্রিবেণী সঙ্গম কাব্যগ্রন্থটি থেকে নেওয়া হয়েছে। আমার আমি। মাত্র দুটি বিষয় অদর্শনে, আর সবই দৃশ্যমান। কৌতূহলে নানা অনুমান শুধু। এক, মৃত্যুর পরে আত্মসত্তা কোথায় যায়, এবং দুই, জন্ম আবার হয় কিনা, এই নিয়ে গবেষণা। এই দুটি আবিষ্কৃত হলে পরস্পর বহু প্রশ্ন একে একে এসে যাবে, উত্তর পাওয়া সহজ হবে। আমার কি পূর্বজীবন ছিল? থাকলে আমি কে ছিলাম, কোথায় ছিলাম, কেমন ছিলাম, চারিত্রিক, বৈষয়িক, মানসিক এবং শারীরিক। যদি ছিলাম, মৃত্যুও সঙ্গে ছিল, কিভাবে ঘটেছিল? রোগে, শোকে, দুঃখে, দুর্ঘটনায়, নাকি বার্ধক্যের ক্লান্তিতে, কিংবা পরম শান্তিতে?
সেবারও কি সাহিত্য চর্চা ছিল? লেখালেখি করতাম কিছু, গান, গল্প, কবিতা, নাটক বা কোনোটা। ভাবতেই থাকি, আর ভাবতে ভাবতে ভাবনাকে নিয়ে যায় অনেকটা দূরে, গত জন্মের প্রায় কাছাকাছি, বর্তমান পূর্বের মাঝামাঝি। পৃথিবীর মাধ্যাকর্ষণ আর এগোতে দেয় না, টেনে নেয় ইহ জন্মে। ভাবনা থেমে থাকে না, চলে গবেষণা বিগত জন্মের। আশা সূত্র পাওয়া যাবে কিভাবে, কখন এবং কবে জানি না কিছু, তবে মিলেছে সন্ধান কিছু তার। জাতীয়তাবাদে মিল আছে যার, আমি এক এবং অদ্বিতীয়। পৃথিবী জুড়ে আমি পরিচয় একটাই সত্তা, সমগ্র জনে বিরাজমান। একের বহু সন্ধান, বহুর মাঝে একের প্রকার। আমার আমিতে আমি একাকার, শুধু রূপে রসে শব্দে গুণে নানা প্রভেদ। ঠিক যেমন 0 যোগ 0 যোগ 0 যোগফল 0, ঠিক তেমন আমি যোগ আমি যোগ আমি ইত্যাদি আমির একত্রিত রূপ। আমিতেই থেকে যাবে, অন্য রূপ কেন হবে? আমার আমি, ওর আমি, তার আমির মহামিলনে মনে প্রাণে একটি আমি, সুনির্দিষ্ট আমি, একটি পৃথিবীর একটি আমিকে রেখে যেতে চাই নির্দ্বিধায় আমার পৃথিবীতে, যে আমি এক তারাটির অবিসংবাদী একটি তারে, মহাকম্পন সপ্তসুরে গেঁথে যাব অভিন্নতায় বিশ্বজোড়া একটি মালা। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।